আজ 14 ফেব্রুয়ারি সারা বিশ্বে পালিত হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসা দিবসের বিশেষ একটি দিন। এই দিনটিকে ঘিরে উৎসব আমেজে সেজে উঠেছে সৈয়দপুর শহর। সকাল থেকেই শহরের বিভিন্ন এলাকায় ফুলের দোকানগুলো রঙিন সাজে ক্রেতাদের আকর্ষণ করছে। লাল গোলাপ, রজনীগন্ধা, গাঁদা আর নানা রঙের ফুলে সাজানো হয়েছে প্রতিটি স্টল। সৈয়দপুর প্লাজার পাশাপাশি শহীদ ডাক্তার জিকরুল হক রোড ও সিএসটি মোড়েও দেখা গেছে জমজমাট বেচাকেনা। বিক্রেতারা বলছেন, গত বছরের তুলনায় এবছর বিক্রি অনেক বেশি। দামও তুলনামূলক কম থাকায় ক্রেতাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। স্কুল কলেজ শিক্ষার্থীদের চেয়ে বিবাহিত ব্যক্তিদের ভিড়ই বেশি দেখা গেছে। কেউ স্ত্রী বা স্বামীর জন্য, কেউ বাবা মায়ের জন্য, আবার কেউ প্রিয় মানুষটির হাতে তুলে দিতে কিনছেন একটি লাল গোলাপ। শহরের রাস্তায় আজ অনেক তরুণীকে দেখা গেছে শাড়িতে সজ্জিত, লাল সাদা আর নানা রঙের শাড়িতে যেন ভালোবাসার এক জীবন্ত ছবি ফুটে উঠেছে। ভালোবাসা শুধু প্রেমিক প্রেমিকার মধ্যেই সীমাবদ্ধ নয়, মা বাবা, পরিবার ও প্রিয়জনের প্রতিও সমানভাবে প্রকাশ পাচ্ছে এই দিনে।
ভাইয়া, আজকে 14 ফেব্রুয়ারির দিন আজকে আসলাম আমরা ঘুরতে, তাই অনেক সুন্দর একটা পরিবেশ, ভিড় ভাড় আছে এখানে এলাকায়। এর আগেও আসছি তো এরকম ভিড় ভাড় থাকে না, তো আজকে 14 ফেব্রুয়ারি মেয়েরা শাড়ি পরে আসছে, ছেলেরাও পাঞ্জাবি পরে আসছে, একদম মনে করেন জোড়া জোড়া, সেই জোড়া নিয়ে ঘুরতে সবাই। আমাদের কপালে তো আর নাই, কি বলি আমরা সবাই।
আচ্ছা, কখনো কি প্রিয়জন আপনার ছিল?
ছিলই না, কোনো প্রিয়জনে নাই।
এখন ভালোবাসা দিবস এটা 14ই ফেব্রুয়ারি। মানুষ ঘুরে এখন এতদিন ধরে দেখে আসতেছে, ঘুরতেছে বলে কেউ গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতেছে, কেউ বন্ধুকে নিয়ে ঘুরতেছে। যেমন আমরা সব বন্ধুরা আসছি আজকে ঘুরতে, আমরা রেগুলারই ঘুরি বলতে গেলে, আজকেও ঘুরতেছি এটাই।
কেমন সিঙ্গেল মানুষের অনুভূতি কেমন থাকে, আবার ভালোই লাগে। একটা হচ্ছে ভালোবাসার দিবস আর একটা হচ্ছে আমার জন্মদিন, দুইটা মিলে ভালোই লাগে। গোলাপ তো আমি প্রতিদিনই পাই, কিন্তু না পাইনি আজকে, কারণ আজকাল মানে লয়াল থাকে না ছেলেরা, তার জন্য মানে ভালো মানে বয়ফ্রেন্ড না বানানোই ভালো।
ভালোবাসা দিবস আর মাকে ফুল দিতে যাচ্ছি।
আজকে কি দিবস?
আজকে ভ্যালেন্টাইন্স ডে।
তো কাউকে ফুল দেওয়ার জন্য আসছেন?
না, এমনি আসছি।
প্রিয় মানুষ নেই?
না, কোনো প্রিয় মানুষ নাই। প্রিয় মানুষ উনি আসছে, কিন্তু আমার আব্বু আম্মু অসুস্থ, এই কারণে আসতে পারিনি।
14 ফেব্রুয়ারি পয়লা ফাল্গুন ভালোবাসা দিবস। আমার প্রিয় মানুষ, আমার ভালোবাসা মানুষ, আমার বউ, তাকে আমি আমার ভালোবাসাটা আজকে দিবস যেহেতু সেজন্য আমি দিতেছি। এটা একটা মনে করেন কালচার হিসাবে চলতেছে, দেখে দিতেছি, নিজের ভালোবাসার মানুষকে ভালোবাসা প্রকাশ করতেছি, আর কোনো কিছুই না।
খুব ভালো, আর কি বলবো।
ফুল কিনছেন ভাবিকে নিয়ে আজকে, বলেন।
আপনার দেওয়ার জন্য তো কিনছি,
কাকে দেওয়ার জন্য?
আপনার ভাইকে দেওয়ার জন্য।
ভাবিকে দেওয়ার জন্য।
খুব ভালো লাগছে ভাই।
ফুল কিনতেছি আমার আম্মুকে।
সব থেকে বেশি গোলাপ, লাল গোলাপটা বেশি, সব থেকে বেশি। বাদ বাকি অন্যান্য ফুলও সেল হইতেছে একটু কম।
গতবার থেকে এবার বেশি হচ্ছে কেন? ভোটের রেজাল্টটা হলো ফুল অনেক, যে মনে করেন ফুলের জন্য ভোট যে প্রার্থীদেরকে ফুলের তোড়া দিচ্ছে, মালা দিচ্ছে, এই জন্য ফুল আর বেশি বিক্রি হচ্ছে।
না, আজকে ভালোবাসা দিবস উপলক্ষে এই স্টলটা দিছি আমি। যারা প্রিয়জনকে ভালোবাসে তারা আসবেন আমার স্টলে, এজন্যই আর কি। ফুল গোলাপটা শর্টের কারণে একটু দামটা একটু বেশি, তবে আর কি কেনা দামে সেল দিচ্ছি। গোলাপ আছে, রজনীগন্ধা আছে, এই যে ইয়ে আছে আপনার গরিলাট আছে।
আতিয়ার রহমানের ক্যামেরায় Khaliquzzaman Sakib, Apn24TV, Saidpur.